আই, আমাকে দুইটা কেক আর দুইটা মিস্টার টোয়েস্ট দে।
হাতে একটু কাজ আছে, একটু পরে দেই।
কি বললে তুই? আই, দুই পিস কেক আর দুইটা চিপস দিতে কি আবার হাতে কাম থাকা লাগে? হ্যাঁ, আই তুই তো চাইলে এখনই দিতে পারবি।
দেখেন ম্যাডাম, কাজটা শেষ না করে আমি কিছু দিতে পারবো না।
কি বললি তুই? তুই কাজ শেষ করবি তারপর তুই আমাকে দিবি, আর তুই অতক্ষণ আমাকে এখানে দাঁড়া করে রাখবি? এই তুই কি ভুলে গেছিস আমি কে? হ্যাঁ, আমার পরিচয় কি তুই ভুলে গেছিস? তুই কাজটা একদমই ঠিক করলি না, তোর এর ভোগান্তি ভোগাইতেই হবে। আমি জাস্ট দেখাবো যে তুই এর ফল কিভাবে পাস। আমি বাবাকে বলে তোর এই দোকান যদি না তুলছি, তোর অবস্থা যদি না খারাপ করছি, তো আমার নামও না মুনা না।
দেখেন ম্যাডাম, আপনার যা খুশি তাই করেন, আমার এই কাজ শেষ হইবে তারপর আমি আপনার দেবো। যান তো এখান থেকে, নাহলে পাশের দোকানে যান।
কি বললি তুই? হ্যাঁ, তোর এত বড় সাহস আমার মুখের উপর তর্ক করে যাচ্ছিস করে যাচ্ছিস। দাঁড়া, তোকে তো একটা ইনস্ট্যান্ট কিছু একটা দিতেই হবে, না দিলে তোর মুখটা বন্ধ হবে না। তুই দাঁড়া, আমি এক্ষুনি আমার বাবাকে কল দিচ্ছি। বাবাকে কল দিয়ে তোর অবস্থা কি করবো জাস্ট তুই দেখ। এই তুই আবার কে? তুই কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলে? তোর এত বড় সাহস, তুই আমার কাছ থেকে আমার মোবাইল ছিনাই নিছিস?
ম্যাডাম, আমি অনেকক্ষণ যাবত ওখানে বসে দেখছি আপনি এই ভাইটার সাথে খারাপ ব্যবহার করছেন, লাস্ট পর্যায়ে ওনাকে থাপ্পড় মারলেন। এই আপনার সাহস কি করে ওনাকে থাপ্পড় মারার? আমি বলছি এক্ষুনি আপনি ক্ষমা চাবেন, ক্ষমা চান বলছি।
কি বললি তুই? তুই আমাকে বলতেছিস ওই ছোট লোকের বাচ্চাটার কাছে গিয়ে আমি ক্ষমা চাইবো? তুইও হয়তো জানিস না যে আমি কে। আচ্ছা বুঝতে পারছি, তুই এই এলাকায় নতুন, তা না হলে তোর এত বড় স্পর্ধা হইতেই পারে না যে তুই আমাকে বলবি এই ছোট লোক বাচ্চার কাছে গিয়ে আমি সরি বলবো। হ্যাঁ, ওকে তো আমি একটা থাপ্পড় দিচ্ছি, ওকে তো উচিত ছিল জুতা দিয়ে পিটানো। ওর এত বড় সাহস আমাকে বলে এখানে ওয়েট করবো, তারপর নাকি আমি আমার জিনিস নিবো। শোন, আমার বাবা না এই এলাকার নেতা, আর আমার বাবার যে কি পাওয়ার আছে তার তোর ধারণাও নাই। এই ফোন দে, ফোন দে বলছি। এই তোর মতো ফকিরের হাতে ফোনটা মানাচ্ছে না। তুই জানো সেই ফোনের দাম কত? হ্যাঁ, কত টাকা দামের এই ফোন?
আচ্ছা, এই চাইনিজ অ্যান্ড্রয়েড ফোনের দাম কত? হ্যাঁ, সর্বোচ্চ 20 থেকে 25 হাজার টাকা দাম হবে। এটা নিয়ে আপনি এত বড়াই দেখাচ্ছেন। আপনার কাছে যদি আইফোন থাকতো তাহলে তো আপনার অহংকারের মাটিতে পাই পড়তো না।
আচ্ছা, এই ছোট লোক ফকিন্নি আবার আমাকে আইফোনের কথা বলতেছে। এই ছোট লোক ফকিন্নি, তুই আইফোনের কি জানোস? হ্যাঁ, তুই আইফোনে কি জানোস? তোর যে অবস্থা, তুই তো মনে একটা বাটন ফোনও চালাইতে পারস না, আবার আমার সামনে আইফোনের কথা বলতে। আইফোন কি জানোস? আইফোনের দাম কত তা জানোস?
মাপ চাবেন না তাই না? আপনি যদি মাপ না চান না, আপনাকে আমি ফোনটা দেবো না। আপনি মাপ না চাইলে আপনাকে ফোন দেবো না বলে দিছি, মানে বলে দিছি।
তুই আমার ফোন দিবি না? তোর এত বড় সাহস! দাঁড়া, তোকে যেটা দিছি না তোকে সেম জিনিসটা দেওয়া লাগবে।
কি কি মনে করেছেন ওই ভাইটার গায়ে হাত তুলেছেন বলে আমাকেও মারবেন? শোনেন, সচরাচর আমি কোনো মেয়ের গায়ে হাত তুলি না। আপনি বেশি পারছেন না, আপনার গায়ে কিন্তু আমি হাত তুলবো, কথাটা বলে দিলাম। কিন্তু
হাত ছাড় বলছি, হাত ছাড়।
হাত তো অবশ্যই ছাড়বো। আপনি আগে বলেন, আপনি ভাইটার কাছে মাপ চাইবেন কিনা?
আমি সরি বলবো না, কথা কি তোর কানে যায় না? তুই আমার হাত ছাড়, হাত ছাড়, নইলে কিন্তু তোর অবস্থা খারাপ হয়ে যাবে। হাত ছাড়।
হাত ছাড়বেন না তাই না? আমি বুঝতে পেরেছি আপনাকে কিভাবে শায়েস্তা করতে হবে। ওই ভাইটাকে একটা থাপ্পড় মারছেন না, আপনাকে আমি দুইটা থাপ্পড় মারবো।
তোর এত বড় স্পর্ধা, হ্যাঁ? তুই আমার গায়ে হাত তুললি? আজ পর্যন্ত না আমার গায়ে হাত তোলার সাহসও কেউ স্বপ্নেও করে নাই, আর তুই আমার গায়ে হাত তুললি? এত বড় অপমান আমি আমার জীবনে হই নাই। তোকে তো আমি ছাড়বো না, কোনোভাবে তোকে আমি ছাড়বো না। তোর অবস্থা আমি কি করি চাস তুই দেখ। আমি এক্ষুনি গিয়ে আমার বাবা আর আমার ভাইকে ডেকে নিয়ে এসেছি, তারপর তোর অবস্থা আমি এত জঘন্য করবো, এত জঘন্য করবো। এই যে আমার গালে থাপ্পড় দিলি না, এই থাপ্পড় কিভাবে ব্যাক নেই জাস্ট দেখবি। ফোন দে, ফোন দে বলছি।
ভাই আপনি ওরে মারতে গেলেন কে? জানেন না এই টাইপের মেয়ে।
ভাই আপনি এগুলো নিয়ে টেনশন করবেন না, যা হয় আমি দেখব।
বাবা, বাবা, ভাইয়া, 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 বাবা কোথায়? বাবা কোথায়?
বাবা তো একটু বাইরে গেছে। কেন, কি হয়েছে?
কি হয়েছে জিজ্ঞেস করতেছো? হ্যাঁ, ওই যে আমাদের মোড়ে যে চায়ের দোকান আছে না, ওই চায়ের দোকানদার বদমাশটা কি করছে জানো তুমি? ও আমাকে বলে আমাকে অপেক্ষা করতে, আমি নাকি অপেক্ষা করবো তারপরেও জিনিস দিবে। ওর কত বড় সাহস, ও আমাকে বলে অপেক্ষা করতে। জানে না, ও জানে না আমি কার মেয়ে আর কার বোন। তারপর তো আমাকে দিছি একটা কষায় থাপ্পড়। এরপরে কি হয়েছে জানো, ওই দোকানে ওর একটা চামচা বসেছিল, ওই চামচাটা আমাকে এত বড় বড় জ্ঞান দেয়, আবার আমাকে দুই গালে দুইটা কষায় থাপ্পড় দিছে। ভাইয়া তুমি বলো, আজ পর্যন্ত এই এলাকায় কারো সাহস হয় না আমার মুখের দিকে তাকায় কথা বলার, আর ওই চামচাটা আমার দুই গালে দুইটা কষায় থাপ্পড় দিছে। বিশ্বাস করো ভাইয়া, আমার মান সম্মান সব শেষ হয়ে গেছে। আমার তো মনে হইতেছে নিজের গলায় নিজে দড়ি দিয়ে মরে যাই আমি।
কি বলি তুই? তোর গায়ে থাপ্পড় দিয়েছে? কার এত বড় সাহস যে আমার বোনের গায়ে থাপ্পড় মারে, তাও আবার আমার এলাকায় ঢুকে? ওর একদিন কি আমার একদিন, আমি ওকে দেখে নেবো। চল আমার নিয়ে চল, ওরা আমি আজকে মাইরাই ফেলবো। চল। কে কে তোর মারছে?
ভাইয়া, ভাইয়া এই বদমাশটা বলছে যে আমি এখানে অপেক্ষা করবো, তারপর আমাকে জিনিস দিবে, আর এর জন্য ছোট লোকের বাচ্চাটা আমাকে মারছে।
এই তোর এত বড় সাহস, তুই আমার বোনের সঙ্গে খারাপ ব্যবহার করিস? তুই কি ভুলে গেছিস আমি কে? আমার কথা ভুলে গেছিস? এই বাইরা, তুই বাইরা, তোর হাত আমি ভেঙে ফেলবো, বাইরা।
আরে ভাই আমি আপনার বোনটা মারি নাই তো, আপনার বোনই উল্টা আমারে মারছে।
এই আবার মুখে মুখে তর্ক করিস, আমার বোন আমার সঙ্গে মিথ্যা কথা বলবে, তোর আজকে খবর করে দেবো আমি, বাইরা।
ভাইয়া, ভাইয়া তুমি ওইটাকে ছাড়বা নাই, সত্যি করে বল ওই বদমাশটা কোথায়? কোথায় বদমাশটা?
আরে মোনা তুই বোঝোস না, আমি এখানে আসবো বলেও ভয়ে পালাইছে।
ওই যে ভাইয়া, ওই যে বদমাশটা।
হ্যাঁ, আমি আপনার বোনের গায়ে হাত তুলেছি। আপনার বোন অন্যায় করেছে, তাই আপনার বোনের গালে থাপ্পড় মেরেছি।
স্যার, আপনি এখানে কি করছেন?
ভাইয়া, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এই ছোট লোক ফকিরটাকে স্যার বলতেছো?
আরে তুই চুপ থাক। উনি হচ্ছে আমাদের এরিয়ার নতুন পুলিশ কমিশনার।
স্যার, আপনি পুলিশ কমিশনার আমার দোকানে কাম করেন? স্যার আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দেবেন। আমি বুঝতে পারি না যে আপনি পুলিশ কমিশনার, তাইলে আমি আপনারা তো এই কাজ জীবনেও করাইতাম না।
না না ভাই, আমি কিছু মনে করিনি। আমি আপনার দোকানে কাজ করেছি, তাই আপনি কাজ করানোর সাহস পেয়েছেন। আমি এতে কিচ্ছু মনে করি নাই।
কিন্তু স্যার আপনি এই পোশাকে আমার দোকানে আইছেন কেন?
আমি বলছি, আমি বুঝিয়ে বলছি। আমি এরিয়ায় নতুন আসার পরে শুনেছি অনেক ক্রিমিনাল ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে, তাই আমি এই গেটআপে তাদেরকে খুঁজে বেড়াচ্ছি, তাদেরকে যেন ধরতে পারি, এই জন্য আমি এই ছদ্মবেশটা নিয়েছি।
স্যার আসলে আমি অনেক বড় ভুল করে ফেলেছি স্যার, আমি আপনাকে চিনতে পারিনি, আমাকে মাফ করে দেন।
দেখুন, আমি আন্তরিকভাবে আপনার কাছে দুঃখিত, মানে আমি এতক্ষণ যে ব্যবহার করেছি আমি সত্যি সরি ফিল করতেছি। আমি মানছি যে আমি আমার বাবার দাপট নিয়ে এলাকায় ঘুরে বেড়াই, সবকিছু করে বেড়াই, but really I am sorry, please আমাকে মাফ করে দেন। আর আমার বাবাকে আর ভাইকে প্লিজ কিছু বলবেন না।
স্যার আপনি কিছু মনে করবেন না স্যার, আমার বোনের সঙ্গে আপনার বিয়ের কথাটা।
বিয়ে? কি কিসের বিয়ে? কার সাথে বিয়ে?
আরে তুই বুঝতে পারতেছিস না, তোর যে বিয়ে ঠিক করেছিলাম পুলিশ কমিশনের সাথে, উনি সেই। স্যার আপনি বিয়েটা করছেন তো?
বিয়ে প্রশ্নই ওঠে না। আপনার বোনকে আমি বিয়ে করব? যে মেয়ে মানুষের সাথে খারাপ ব্যবহার করে বেড়ায়, মানুষকে মানুষ মনে করে না, রাস্তার মানুষের গায়ে হাত তুলে, তাকে বিয়ে করব আমি? কখনো না। শোনেন, আমি একজন আইনের লোক, সুতরাং আইনের লোক হয়ে আমি কখনো এইরকম মেয়েকে আমার বাড়ির বউ বানাতে পারবো না। শুনুন, ফার্দার ফার্দার আপনি আপনার বোনের নামে কোনো সম্বন্ধ নিয়ে আমার কাছে আসবেন না।